দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
ভালো আছে ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। বয়স হয়ে গেলে তো মানে বয়স কত চলে আপুর?
হবে এই তো 18-19।
18-19 হবে? কি বলেন, দেখে তো মনে হয় একটু বেশি হবে।
হুম, 18-19ই হবে।
সত্যি বলছেন তো?
স্বাস্থ্য হইলেই কি হইল?
আচ্ছা, স্বাস্থ্য হলে দারোগা হয় না নাকি?
হুম, স্বাস্থ্য হলেই কি হইল?
আচ্ছা, মানে স্বাস্থ্য হলে তো দারোগা হওয়া যায় না নাকি?
না,
আচ্ছা, তো আপু থাকেন কোথায়?
এই যে ঢাকা মিরপুরে থাকি।
ঢাকা মিরপুরে থাকেন। তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই, অনেক কষ্টের মাঝে আইছি, একটা মনের মানুষের জন্য আইছি।
মনের মানুষের জন্য আসছেন। কেন বিয়ে শাদী হয় নাই?
হুম, বিয়ে শাদী হয় নাই, সৎ মায়ের কাছে ছিলাম, অনেক কষ্টের মধ্যে ছিলাম, বিয়ে শাদী বসি নাই, মনের মতন মানুষ পাই নাই। এখন প্রতিবেদনে আইছি যে মনের মতন মানুষ পাই, বুড়ো হোক আর জোয়ান হোক, যদি তার মনটা ভালো থাকে তাহলে আমি তার সাথে জীবন সঙ্গী করবো।
আচ্ছা, তার সাথে জীবন সঙ্গী করবেন।
হুম, আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আপনার বাবা নাই?
বাবা আছে, বাবা বিয়ে শাদী করছে, বাবা সেই রকম খেয়াল করে না।
বাবা কি করে? বাবা বিয়ে শাদী করছে। আচ্ছা, তো ভাই বোন কজন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হুম,
আচ্ছা, বড় কে?
ভাইয়া বড়।
ভাইয়া বড়। ভাইয়া তো মনে হয় বিয়ে শাদী করছে।
হ্যাঁ, সৎ ভাইয়া।
ও,
হুম, নিজের ভাইয়া তো না, সৎ ভাইয়া।
ভাই কি আপনার আপন বোন হিসাবে কি বানায়?
মানে না বলেই তো অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো
এখন প্রতিবেদন আইছে যে মনের মতন একটা মানুষ পাই, তার সাথে জীবন সঙ্গী করব। আবার আমি সেলাই মেশিনের কাজ জানি, ম্যাডামের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, যে আমার ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেবে।
তো আচ্ছা, তো এখন মনে করেন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, দেখা গেল তার বয়স একটু বেশি, তাহলে কি মানে নিজেকে মানা নিতে পারবেন?
হ্যাঁ, বেশি হইলে সমস্যা নেই, মনটা ভালো থাকলে।
আচ্ছা, তো দর্শক আমরা বৃষ্টি আপুর কথা শুনলাম, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01315065708। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।